এই যে, আর এই যে এখানে একটা শিং।
আচ্ছা, শিং খাবি তুই রাইন্দা দিলে।
বালতি নেই। সো গাইস, এখন আমি মাছ ধরতে যাইতেছি, আর এখানে পলো নিয়ে নিছি। আর এমনিতে আগে পরিষ্কার করে রাখছিলাম কস্তুরি ওইগুলো, কিন্তু তখন অনেক বেশি পানি আসলো, সেখানে মাছ ধরতে পারি নাই। আজকে একটু পানি কমছে, রোজা থাকবো, কষ্ট করে এখন মাছ ধরতে হইব। তো ভিডিওটা সবাই লাইক দিবেন, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর দেখতে থাকুন, এত কষ্ট করে মাছগুলো ধরতেছে আমি, না জানি কয়টা মাছ আছে, বেশি মাছ নাই মনে হয়। তো যাই সামনের দিকে। একটা বালতি নিয়ে নিলাম, কারণ যে পুকুরে হালকা একটু পানি আছে, এগুলো কমানোর চেষ্টা করব সেইটা। তো যাই আমরা এখন। আর এই জালটাও পরবর্তীতে কাজে লাগতে পারে। ওইখানে পানি, ওই পুকুর দেখা দিতেছে, তো নিচে যাই। ওরে বাবা, মাছ লাফ দিতেছে। আব্বা, আসো মাছ ধরি। ওরে বাবা। না, আমি দূর থেকে একটু কইরাম, সেটা জন্য।
ওই ব্যাং। শৈল।
ব্যাং মিশা কথা।
হ্যাঁ, কই পেয়েছি এখানে? কই?
দাদা নিব না, উনি পয়সা
কই পেয়েছি এখানে? কই?
বন্ধন খুলে হাতটা একটু করে রাখছে। ডাকগুলো হলো না।
আমাকে তো হাত ধরে।
রাখুন না, আমরা ঘর ঠিক করে বাড়ি ঘর বানাই। তাই মাই গুনগুলি বড় করে
হ্যাঁ, কই গেল?
কতক্ষণ করুম?
হুম,
কতক্ষণ?
তাহলে আমি আহি, তুমি আমি তো রুমে বন্ধ করে এখানে আমি নিয়ে হো।
কেমন লাগে?
আমি ধরি, তুমি তাহলে ওরে
পাইছি।
ওখান থেকে ধর।
কি কই
কই
কই ওদি কয়েছে আমি খুলছে সাধুনি।
হুম, হ্যাঁ, এই যে ব্যাং
তুমি নামাই জমা, তাহলে বেশি ভিউজ পাবো নি।
টাকা বাদ
হ্যাঁ,
ভিউজ দেখি টাকা পাচ্ছি।
না, মনিটাইজেশন নয় নাই তো
ভিডিওর মান ভালো করতে হবে, রেগুলেশন ভালো
হয়ে গেছে। আরে অল্প একটু লেগে 4000 ঘন্টা পূরণ করতে হয় দেখে মাইসে। আবার 29 3900 ঘন্টা হয়েছিল, তারপর মাঝখান ভিডিও ছাড়ি নেই কি
এক ভিডিওতে নাকি হাজার এই সব ভিডিও মিলে
ভিডিও সব মিলে ভালো লাগে।
ভিডিও সাইডে আলাইছিস কত?
দাদা আবার কইটা দেন।
এই যে এই যে এই জায়গা সব মাছ, এই যে এই যে এই দিক দিয়ে।
হুম, হ্যাঁ, হেন্দা একটা লাভ দিল তো। ওর কইরা দেয় না তুমি।
কাটো মেলা।
হ্যাঁ হ্যাঁ, খুলসা
থাক, কালকে মারো। হ,
একটা ধরছি শিং, আর একটা এখানে নড়তাছে, যাই ধরে নেই গে।
কালকে ধরবি,
এ রাখো, এই দাও। আচ্ছা এখন ওইখান যায় ওইটা ধরে নেই। এখান থেকে বড় আসলো যে শিং মাছটা পাইছি এটা জোড়া। দেখো
কালকে এতই পাই
এই যে এই শিং মাছটার জোড়া, এটা সমানই একটা আছে।
আর পাই না।
পাইন আসতেছে বড় আছে না?
হুম, কত ফল ফল দেখুন জানো আমার গাছে ফল।
শৈল পেয়েছে দুইটা, এক জোড়া আসলে মনে হয় দুটোটা ধরছি, কিন্তু জিয়াল মাছ ধরতে পারলাম না।
ওগুলো কেদা ভিতরের মধ্যে হানি
তাহলে এগুলো রিক রুম। হ্যাঁ
ওর মতো এর মধ্যে কাজ করে আস্তে করে হেলা হাতে কাটা বিন্দে না, ওরাটা কাজ করো তাইলে তো ফেলাম যা।
না ওটা কেদা না, সব মাটি ফেলে দিন সব মাছ। কই কই এর থেকে বেশি বড় হয় নাই, পানি আসে না তো বেশি।
কালকেও পাবি না আছে এখন।
এই যে কইয়ের সাইজ, আর এগুলো সব খুলছে হয়েছে। তাহলে সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম,
ও পাইছে কয়টা যে কই কি কালকে করিস, 3:30 বাজে গেছে, 4টে।
টাটা।
পানি দেখা যাচ্ছে, এই যে দেখা যায়, এই যে মধ্যে আনা তুমি হইছে।
ওই যে ফল কত হয়েছে,
ফল হইছে, পাকছিল দুইটা পারছিল। হইছে মাছ মাছ আর কি হ্যাঁ, মোটরটা পালা করে মা মাছ কাটা শুরু করে দিছে।
মাছ দেখাইছিলাম হয়েছে ওটি জেলায় থেকে কালকে এখন মধ্যে হানে ধরুন
হ্যাঁ হয়েছে।
কাইটে কাইটে দিস না, দেখি কি মাছ
এই তো উষা করো আমাদের। তো আজকে আবার দ্বিতীয়বারের মতো নামছিলাম মাছ ধরতে, আজকে ভালোই পেয়েছি। এদিকে দাও
ওরার মধ্যে ডালো, ওই যে ওরা
তুমি, ওই আমার দিকে দেখো, এইদিকে দেখাই ভালো মতো।
কুড়া দিয়ে দেখা যায় না, দেখা যায়।
একটু দূর থেকে দেখা। এইটা কি দেখছো? এই যে কালকে যেটা ধরতে পারিনি ওটা আজকে ধরছি। এই যে, আর এই যে এখানে একটা শিঙি।
আচ্ছা সিং খাবি তুই রাইন্দা দিলে কত কষ্ট করে মারে খায় না কিছু না।
দেখি এদিকে দেখো, এই আমার সব মাছ গেল এই দিক একটা
ওই একটা গেল,
পুকুরে দিয়ে যাচ্ছে দেখে।
আঠেন পানি লাগবো না।